গাইরিয়া যায় না ইনশাআল্লাহ। আজকে আপনার এখন ক্ষতি হয়েছে না, ইনশাআল্লাহ আমি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ যেন এদেরকে জলদি জলদি ক্ষতির থেকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমরা পাশে থাকবো, আমরা সর্বোচ্চ পাশে থাকবো। যেহেতু নির্বাচনী কিছু আচরণবিধি আছে, এর জন্য অনেক কিছু বলা যাবে না। ইনশাআল্লাহ আমরা আশা করি যেই ক্ষতি হয়েছে আল্লাহ যেন তার চেয়ে বেশি পূরণ করার তৌফিক দান করেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হেফাজত, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। ইয়া আল্লাহ ক্ষতি পূরণ করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা থাকবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ সাহায্য করব। এখন আমি কিছু এখন ঘোষণা দেওয়া, আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো, আমি টেনশন করেন না, আমি তো আমি থাকবো, আমি থাকবো, আমি দেখছি, আমি আমি থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি দাদা, আমি পাশে থাকবো ইনশাআল্লাহ।
ব্যবস্থা আপনারা নেবেন একটু জানতে চাই।
দেখেন আলহামদুলিল্লাহ আমাদের যেই পরিমাণ ফায়ার সার্ভিসের সার্ভিসিং দেওয়ার কথা ছিল সেই পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে তাহলে ফায়ার সার্ভিসের ব্যবস্থাপনা, তাদের সার্ভিস আরো যেন বাড়ানো যায়, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং সবচেয়ে বড় কথা হলো যারা ক্ষতিগ্রস্ত হবে আমরা সাথে সাথে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব, বাকি তো আল্লাহ পাকের ইচ্ছা। আজকে এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু নির্বাচনী আচরণবিধির অনেক ব্যাপার স্যাপার আছে, এর জন্য ইনশাআল্লাহ পাশে থাকবো এবং সবসময় ইনশাআল্লাহ পাশে থাকার চেষ্টা করব।
একটু সবশেষ জানতে চাই, প্রায়শই বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা, যে একটা পক্ষের তো সেই সম্ভাবনা কি এখনো দেখছেন কিনা?
নারায় কেডা ওই খেলে কেডা?
না আলহামদুলিল্লাহ, আমি তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি, গণসংযোগ করতেছি, মানুষের যে সাড়া চিন্তাও করা যায় না। ওই আজকে অনেকে বলছে যে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হলে হাত পাখা বছর বরিশাল পাঁচে পঞ্চাশ হাজারের উপরে বেশি ভোট পেতে নির্বাচিত হবে আলহামদুলিল্লাহ। এটা সবাই বলতেছে। বিভিন্ন কারণ আছে যে সরোয়ার ভাই দীর্ঘদিন পর্যন্ত এখানে ক্ষমতায় ছিলেন, কি করছে কি করে নাই সমস্ত মানুষ জানে। আহ যেহেতু আমাকে সবাই মোটামুটি চিনে, আমার বাবাকে, দাদাকে, এবং আমার অ্যাক্টিভিটি সম্পর্কে সবারই জানা আছে। আশা করি ইনশাআল্লাহ যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বরিশালে পাঁচ আসনে ব্যাপক ভোট পেয়ে হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।
আরেকটু প্রশ্ন জানতে চাই, বরিশালবাসীর জন্য সবচেয়ে কি আশ্বাস দিবেন?
আমি বরিশালবাসীকে ইনশাআল্লাহ আশ্বস্ত করতে চাই, যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন তাহলে প্রথম যেটা হবে সেটা হলো এই, কমপক্ষে নিরাপরাধ কোনো মানুষ আর পালাতে হবে না, যারা নিরাপরাধ এরকম কোনো মানুষকে আর পালাতে হবে না। এবং কোনো মানুষ আলহামদুলিল্লাহ যারা ভালো ভদ্র তাদের সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমরা দেশ গড়ার চেষ্টা করব। এক কথা, বিগত চুয়ান্ন বছর যে উন্নয়নগুলি হয়নি এগুলি নির্বাচন করে চিহ্নিত করে আমরা সেই উন্নয়ন করার চেষ্টা করব। শায়েস্তাবাদ আমাদের নদী কবলিত এলাকা, এখানে আমরা ভাঙ্গন এলাকা, আমরা এগুলো সবকিছু ইনশাআল্লাহ সবাইকে নিয়ে বরিশাল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে ধন্যবাদ।
আসসালামু।